দিমিত্রিয়স পেত্রাতস mohunbagan জনতার বর্তমানে mohunbagan টিমের সবথেকে প্রিয় খেলোয়াড় এবং নয়নের মণি হল দিমিত্রি পেত্রাতস। আহাল এফকে ম্যাচে mohunbagan হারের পর এবং সেই ম্যাচে দিমিত্রি পেত্রাতসকে না খেলানোর, শুধুমাত্র বেঞ্চে বসিয়ে রাখার পর সমস্ত mohunbagan ফ্যান্সরা গর্জে উঠেছে এবং সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে যে কেন দিমিত্রিয়স পেত্রাতসকে খেলানো হয়নি। এই সমালোচনায় বিদ্ধ হয়েছে coach Jose Molina. Jose Molina coach হওয়ার পর থেকেই আমরা দেখছি যে পেত্রাতস কিন্তু সেইভাবে চান্স পাচ্ছে না। আমাদের ফ্যান্সদের মতে কিন্তু একজন প্লেয়ার যে কিনা নিজের দক্ষতায় আমাদেরকে অনেক ম্যাচ জিতিয়েছে, তার খারাপ সময় আমাদের পাশে থাকা উচিত, কিন্তু কোচ তাকে খেলায়নি। তো এই আহাল এফকে ম্যাচ হারের পর পেত্রাতস কিন্তু ইনস্টাগ্রামে এই ছবি আপলোড করেন এবং গুঞ্জন ওঠে যে পেত্রাতস হয়তো ক্লাব ছাড়তে চলেছে, কারণ সমর্থকদের দিকে দুই হাত তুলে সে কিন্তু একটি ছবি পোস্ট করে, যা নিয়ে শোরগোল পড়ে যায় যে পেত্রাতস কি ক্লাব ছাড়ছে। এবং তখন আমরা বুঝতে পারি যে mohunbagan জনতাদের মধ্যে পেত্রাতসের ক্রেজ কতটা, কেনই বা থাকবে না। এখন হয়তো mohunbaganের কাছে একটা ম্যাকলারেন আছে, একটা কামিংস আছে, একটা রবসন আছে, একটা অ্যালবার্টো আছে, একটা টম আছে, একটা আপুইয়া আছে, কিন্তু যে সময় mohunbaganের কাছে সেরকম কোনো প্লেয়ার ছিল না, মাঝমাঠ চলছিল অভিষেক সূর্যবংশী দিয়ে এবং মিডফিল্ডে ছিল জনি কাউকে, আর কাউকো ছাড়া তেমন কোনো প্লেয়ার টিমের মধ্যে ছিল না। সেই সময় পেত্রাতস জনি কাউকের সঙ্গে জুটি বেঁধে এবং বলা যায় নিজের দক্ষতায় প্রচুর ম্যাচ mohunbaganকে জিতিয়েছে এবং এমন কিছু কিছু ক্লাচ মুভমেন্টে গোল করেছে যেগুলো mohunbagan জনতা কোনো দিন ভুলবে না। অনেকেই হয়তো বলছে যে প্লেয়ারের আগে টিম বড়, কেন পেত্রাতসকে নিয়ে এত হাইপ করা হচ্ছে? ম্যানেজমেন্ট কিংবা কোচ যদি মনে করে সে দলে ফিট করছে না, তাহলে কেন সেই প্লেয়ারকে রাখবে? কিন্তু ভুলে গেলে চলবে না এবং একটি প্রকৃত ফুটবল ফ্যান কখনোই ভুলতে পারবে না যে পেত্রাতস mohunbaganকে কি দিয়েছে এবং mohunbaganের জন্য কি করেছে। অনেক বড় বড় ফ্যান ক্লাস বলছে যে পেত্রাতস mohunbagan টিমের কোলবালিশ, কোটায় খেলছে, দর্শকরা ভালোবাসে বলে খেলছে। আরে ভাই, তাকে সুযোগ তো দাও, তার কোয়ালিটি সম্পর্কে তো কারোর কোনো দ্বিমত নেই। তাকে সুযোগ তো দাও, সুযোগ পেলেই তবেই তো সে কিছু করে দেখাবে। সুযোগ যদি সে না পায় তাহলে সে কীভাবে করে দেখাবে? সে তো আমাদেরকে একার দক্ষতায় আইএসএল ট্রফি জিতিয়েছে, আইএসএল শিল্ড জিতিয়েছে, ডুরান্ড কাপ জিতিয়েছে এবং তা নিয়ে আমরা সেলিব্রেটও করতে পেরেছি। সেই দিমিত্রি পেত্রাতসের খারাপ সময়ে এভাবে তার হাত ছেড়ে দেওয়াটা কি যুক্তিপূর্ণ? এবং যদি পেত্রাতস ছেড়ে দেয় তাহলে কিন্তু mohunbagan ফ্যান্সরা খুবই অশান্তি আবহের সৃষ্টি করবে। তা কিন্তু কাল একটি ছোট্ট রিউমারের মাধ্যমেই আমরা বুঝতে পেরেছি বা দেখতে পেরেছি যে ছোট্ট একটি রিউমারেই mohunbagan জনতারা কতটা নড়ে চড়ে বসেছিল এবং কিউরিয়াসভাবে সমস্ত বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে কমেন্টস কমেন্টস করছিল যে দিমি কি সত্যিই ছেড়ে যাচ্ছে? কিন্তু বলে রাখি না, দিমিত্রি পেত্রাতস কিন্তু ছাড়ছে না mohunbagan, কারণ সে mohunbagan ক্লাবকে ভালোবাসে এবং একটি সুযোগের অপেক্ষায় আছে। যেই সুযোগটি পেলে আশা করছি পেত্রাতস সুযোগের সদ্ব্যবহার করবেন, যে সুযোগটার দিকে সে কিন্তু অধীর আগ্রহে বসে আছে এবং সুযোগটি পাওয়ার অপেক্ষায় আছে। তো মলিনাকে একটাই রিকোয়েস্ট যে পেত্রাতসকে ফিরিয়ে আনা কিন্তু আপনারই দায়িত্ব, কারণ আপনি কোচ। পেত্রাতস কিন্তু এমন একজন খেলোয়াড় যে নিজের একার দক্ষতায় অর্থাৎ ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতে যে কোনো ম্যাচ পেত্রাতস জেতানোর ক্ষমতা রাখে। বিভিন্ন ম্যাচ পেত্রাতস আমাদেরকে কিন্তু জিত উপহার দিয়েছে এবং এমনি এমনি সে mohunbagan জনতার নয়নের মণি হয়ে ওঠেনি। ফ্যান্সরা কিন্তু একটু হলেও খেলা বোঝে, সেই জন্য তারা পেত্রাতসকে এতটা ভালোবাসে এবং তার চলে যাওয়ার খবর শুনে এতটা চিন্তিত। কিন্তু ইনস্টাগ্রামে পোস্টটি করেছিল ঠিকই পেত্রাতস, কিন্তু সেখানে কোনো ইঙ্গিত পাচ্ছিল না যে সে হয়তো mohunbagan ছেড়ে চলে যাবে। সে জাস্ট খুবই আসলে ম্যাচটি দেখে বোঝাই যাচ্ছিলো যে পেত্রাতস খুবই কষ্ট পেয়েছিল না নামতে পেরে, কন্টিনিউ না করতে পেরে ম্যাচটিতে বসে বসে হার দেখলো, সেই জন্য ফার্স্ট্রেটেড হয়ে সে ইনস্টাগ্রামে কিন্তু হয়তো পোস্টটি করেছিল। পেত্রাতসের সেই খেলার কথা এখনও মনে পড়লে গায়ে কাঁটা দেয় যে অনিরুদ্ধ থাপা ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের একটি ম্যাচে ডার্বিতে লাল কার্ড খেয়ে বসে যায়, সেখানে পেত্রাতস টেন ম্যান ডাউন mohunbaganকে নিয়ে যে ফাইটটা দেয় এবং নিজে বাঁ পায়ে বক্সের বাইরে থেকে একটি গোল করে, যেখানে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সরা দেখতে থাকা ছাড়া কিচ্ছু করতে পারে না এবং দশ জনের মোহনবাগানও ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়। তো এই সমস্ত মোমেন্টগুলো কীভাবে ভুলবে মোহনবাগান জনতা? এবং ওই ডার্বিটি ইস্টবেঙ্গলকে হারানোর ফলে মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপের ট্রফিটি জিতে যায় এবং ওই ডুরান্ড কাপেরই প্রথম ম্যাচে ডার্বিতে নন্দকুমার শেখরের গোলে কিন্তু মোহনবাগান ডার্বি হেরে যায় এবং খুব সমালোচনা হয় এবং দ্বিতীয় ডার্বিতেও হেরে গেলে মোহনবাগানের জন্য খুবই একটি লজ্জাজনক ব্যাপার হতো। সেখানে পেত্রাতোস নিজের একার দক্ষতায় যেভাবে গোল করে সেই দিন মোহনবাগানকে জিতিয়েছিল তা আজও স্মরণীয় হয়ে থাকবে। এবং এমনি এমনি দর্শকরা তাকে কাঁধে চেপে, জানি না এরকম স্ট্যান্ডিং ওভেশান অর্থাৎ এয়ারপোর্টে এত ভিড় শেষ কোন প্লেয়ারের জন্য হয়েছিল, এয়ারপোর্টে কিন্তু দর্শকদের ভিড় পড়ে গিয়েছিল পেত্রাতসকে welcome জানানোর জন্য এবং সমর্থকদের ঘাড়ে চেপে পেত্রাতোস এয়ারপোর্ট থেকে বার হয় এবং মোহনবাগান জনতা তাদের তাকে কতটা ভালোবাসে তারও কিন্তু প্রমাণ পাওয়া যায়। এবং পেত্রাতসের চোখে জল এসে গিয়েছিলো সেই সময়, পেত্রাতোস কিন্তু সেই মুহূর্তটি দেখে কেঁদে ফেলেছিল। আর সেখান থেকে আজ এমন পরিস্থিতি এসছে যে সেই প্লেয়ারটিকেই কোচ খেলাচ্ছে না এবং ডাগ আউটে বসে বসে টিমের হার দেখে সে কিন্তু ফ্রাস্ট্রেট হয়ে গিয়েছিলো, যার ফলে ম্যাচ শেষে মলিনা যখন তাকে কিছু একটা বলতে আসে তখন সে বলে সো what, আমাকে কেন খেলালে না, এমন কিছুই বলে যার উত্তর কিন্তু মলিনা দিতে পারেনি। তো দেখা যাক, দিমিত্রি পেত্রাতোস কিন্তু মোহনবাগান ছাড়ছে না, সে একটি সুযোগের অপেক্ষা করছে, সুযোগটি পেলে আশা করছি সে সদ্ব্যবহার করবে। এবং এটাও আশা রাখছি যে মলিনার সঙ্গে তার কোনো পার্সোনাল দুশ্মনী অর্থাৎ কোনো রকম এমন সম্পর্ক নেই যে মলিনা তাকে খেলাবেই না। আশা রাখছি পরের ম্যাচগুলিতে মলিনা তাকে ট্রাই করবেন এবং নিজেকে প্রমাণ করার সুযোগ দেবেন পেত্রাতসকে। আর পেত্রাতোস কিন্তু আশা রাখছি সুযোগ পেলে সেই সুযোগটি যথাযথভাবে সদ্ব্যবহার করবে। Thanks for watching. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করতে ভুলবেন না।